সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আদনান ডেয়ারি থেকে আমি আপনাদের অতি গুরুত্বপূর্ণ কিছু চিকিৎসা সম্বন্ধে আইডিয়া দিব, যে কথাগুলো শুনলে আপনারা খুবই উপকৃত হবেন। আপনারা জানেন যে গরু বাছুর যারা পালেন বা যাদের খামার আছে, তাদের সব সময় বাছুর হোক, গাভী হোক বা যে কোনো ধরনের গাভী হোক না কেন, বকনা হোক বা আড়িয়া হোক, এগুলোর ছোটোখাটো সব সময় রোগ হয়ে থাকে। এই রোগগুলোর ক্ষেত্রে আপনাদের ঔষধ খাওয়ানো লাগে। তো ঔষধ খাওয়ানোর সময় আপনারা যে ভুলটা করেন সেটা হচ্ছে যে আপনারা ঔষধ পাউডার জাতীয় যে ওষুধগুলো আছে, এই ওষুধগুলো আপনারা পানিতে গুলিয়ে খাওয়ান। পানিতে গুলিয়ে আপনার বোতলে করে আপনারা মুখে ঢেলে দেন। আপনারা কখনো পানিতে গুলে পাউডার জাতীয় যে ওষুধগুলো আছে কখনো মুখে দেওয়া যাবে না। কেন যাবে না? অনেক গাভী বা বাছুর ওষুধ খেলার সময়ে মারা যায়। আপনারা জানেন না কি কারণে মারা যায়। আপনারা যখন মারা যায় তারপরে অন্য কাউকে যখন জিজ্ঞাসা করেন যে আমার গাভীটা কি বাছুরটা ঔষধ খাওয়ার পরেই কেন গাভীটা ছটপট করে বা শ্বাসকষ্ট হয়ে মারা যায়, এটার কারণ, একমাত্র কারণ হচ্ছে যে আপনারা যখন পাউডার ওষুধগুলা পানিতে গুলে খাওয়ান, তখন পাউডার ওষুধগুলায় শ্বাসনালীতে গেলে আপনার চিকিৎসা করারে আপনারা টাইম পাবেন না, আপনাদের গাভী এবং বাছুর মারা যাবে। তো আপনারা বলবেন যে তাহলে আমরা ওষুধ খাওয়াবো কীভাবে? ওষুধ খাওয়ানোর কিছু নিয়ম আছে। এই নিয়মে আপনাদের ওষুধগুলো খাওয়াইলে আপনাদের গাভী এবং বাছুর যে কোনো ক্ষতি হবে না। তো আপনারা কিভাবে ওষুধগুলো খাওয়াবেন? ওষুধ খাওয়ানোর নিয়ম হচ্ছে, আপনারা গাভী যারা পালেন তারা অবশ্যই জানেন যে বাজারে সিরিঞ্জ পাওয়া যায় বা 20 সিসি, 30 সিসি, 40 সিসি পর্যন্ত সিরিঞ্জ পাওয়া যায়। যে সিরিঞ্জগুলো দেওয়া আমরা গাভীকে পুশ করি, ইঞ্জেকশান পুশ করি, সেই সিরিজগুলো, বড় ধরনের সিরিজগুলা দিয়ে আপনারা গাভীকে এবং বাচ্চা এবং আড়ি যে কোনো গরুকে আপনারা ওষুধ খাওয়াতে পারেন। কীভাবে খাওয়াবেন সেটা আপনারা সর্বপ্রথম যে কাজটা করবেন, লিটিলটা খুলে নেবেন। লিটিলটা খুলে নেওয়ার পর আপনারা লিটিলটা খুলে নেওয়ার পর ওষুধগুলা পানিতে গুলিয়ে আপনারা সিরিঞ্জে তুলবেন। তোলার পরে আপনারা মুখে আস্তে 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 প্রেশার, যে ওয়াশারটা আছে ওটাতে প্রেশার দিলেই আপনাদের ওষুধগুলা মুখে চলে যাবে। তো আপনারা কোন কোন ধরনের ঔষধগুলো আপনারা পানিতে গুলিয়ে খাওয়াবেন না। সর্বপ্রথম যে ওষুধটা দেখাইতেছি এইটা দেখেন, এটা হচ্ছে জাইমোভেট। এই জাইমোভেট আপনারা কখনো পানিতে গুলিয়ে চোঙ্গা অথবা বোতলে করে খাওয়াবেন না। এই আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেনাটা কোম্পানির স্টোমাভেট। এটাও আপনারা কোনো দিনই ভুলক্রমে পানিতে গুলিয়ে খাওয়াবেন না চোঙ্গা দিয়ে বা বোতল দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন RC4, আপনারা কোনো দিন এইটা বোতলে গুলে পানি দিয়ে বোতলে গুলে খাওয়াবেন না। এইটা দেখেন রুমেন 3, আপনারা কখনো বোতলে করে পানিতে গুলে খাওয়াবেন না। এইটা দেখতে পাচ্ছেন ইউনিজাইম, এটা পানিতে গুলে কখনোই খাওয়ানো যাবে না। তো আপনারা এখন বলবেন যে কিভাবে খাওয়াবো। খাওয়ানোর নিয়ম হচ্ছে বাজারে নালি গুড় অথবা চিটা গুড় পাওয়া যায়, নালি গুড় অথবা চিটা গুড় দিয়ে আপনারা পাউডারটাকে সুন্দর করে মিক্স করে নেবেন। মিক্স করে নেওয়ার পর আপনারা, আমরা যে বাসায় যে খাবারগুলো খাই, যে আলুর চাটনি বা দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের যে চাটনিগুলো করি, এই ধরনের চাটনি করবেন, করে আপনারা মুখে ঘষে দেবেন, তাহলে আপনাদের কোনো দিনও শ্বাসনালীতে যাবে না। আপনারা সতর্ক থাকবেন, কোনো দিনও পাউডার জাতীয় যে ওষুধগুলো আছে এগুলো কোনো দিনও আপনাদের বোতলে করে এবং চোঙ্গায় করে আপনাদের গরুর মুখে দেওয়া যাবে না। গরুর মুখে দিলে যদি শ্বাসনালীতে যায় তাহলে সঙ্গে সঙ্গে গরুগুলো মারা যাবে এবং আপনাদের ট্রিটমেন্ট করারও সময় দেবে না এবং ট্রিটমেন্ট করে কোনো লাভ হবে না। আজ থেকে আমার এক খুব ঘনিষ্ঠ লোক যে আমার সাথে বহুদিন থেকে ব্যবসা করে, মোটামুটি 10 বছর থেকে, তার সদ্য গাভী বাচ্চা দিয়েছে। সেই বাচ্চাটা এই পাতলা পায়খানা হয়েছিল, পাতলা পায়খানার পাউডার খেলেতে গিয়ে এই বাচ্চাটা শ্বাসনালীতে গিয়ে 10-15 মিনিটের মধ্যেই বাচ্চাটা মারা গেছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, ভাই আগে তো যে কোনো সমস্যা হলেই আপনি আমাকে ফোন দেন বা জিজ্ঞাসা করেন, ভাই কোন ধরনের ওষুধগুলো খাওয়াবো। আপনি ফোন দিলেন না আর বাচ্চাটা নষ্ট করে ফেললেন। বলছে ভাই আসলে ডাক্তার আমাকে বলছিল, ডাক্তার বলার পরে পাউডারটা খেলার পরেই আমি বাসায় ছিলাম না, পাউডারটা খেলার পরেই সাথে সাথে আমার বাচ্চাটা শ্বাসনালীতে গিয়ে মারা গেছে। আপনারা সতর্ক থাকবেন, কোনো ক্রমেই পাউডার জাতীয় কোনো ঔষধ পানিতে গুলে চোঙ্গা এবং বোতলে করে খাওয়াবেন না। যদি কখনো শ্বাসনালীতে যায় তাহলে 100% আপনাদের গাভী এবং বাছুরের মৃত্যু হবে। অনেকেই জানেন না, এই কাজটা করেন। আমার ভিডিওটা দেখলে অবশ্যই উপকৃত হবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেখার জন্য সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।